সালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা আছনি? আজকে জুমার দিন, শান্তিপূর্ণ একটা দিন। তো রুমো থাকি বিকালবেলা বার অইছি, একটু মার্কেটো যাইতাম। প্রতি শুক্রবারেও মনে করো বারনি অয়। তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করি সবর লগে। তো আমি যে এরিয়াত থাকি, এই জায়গাটা আসলে সিটি না, কিন্তু গ্রাম অঞ্চল এলাকা, কিন্তু খুব দেখার মতো একটা জায়গা, খুব সুন্দর, আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর, মাশাআল্লাহ।
রুম থাকি মার্কেট একটু দূরে, তো দূরে অইলেও একটু শান্তি লাগে, কারণ সপ্তাহ শেষে প্রতি সপ্তাহে মনে করো একদিন ছুটি পাইলায়, একটু আটাউটি করলায়, এক্সারসাইজও অইলো, আর বারার পরিবেশও একটু দেখি আইলাম। বন্ধু বান্ধব আছে, চাটা খাইয়া আড্ডা টাড্ডা দিয়া আইলাম, তো ভালোও লাগলো। আসলে আমি যেখানো থাকি, এখানো আড্ডা দেওয়ার মতো কোনো পরিবেশ নাই, সব অইলো কি ইন্ডাস্ট্রিজ এলাকা, মনে করো দোকানপাট, সব দোকানপাট, সব দোকান, সব সিরামিকর দোকান, সাইড টু সাইড। অউ অইলো আমার দোকান, আমার দোকানর সামনে। আজকে শুক্রবার হিসাবে সব বন্ধ, সব দোকানপাট আজকে বন্ধ, কিছু কিছু দোকান আর কি খোলা আছে। আর এখন সময় অইছে 5:30 বাজের, বিকাল টাইম। মাশাআল্লাহ, বাতাসটাও সেই রকম, আর ওয়েদারটাও আসলে খুব ভালো আজকের। তো দিনও একটু সময় ঘুমাইছি, শুক্রবার তো এমনি কাম কাজ থাকে, কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না করা। তো বার অইলাম বিকালে, যাই বন্ধু অকল আছইন, ফ্রেন্ডরা আছইন, তারার লগে আড্ডা দিয়া রাত্রে আইলাম। প্রবাস জীবন তো একটাও, সারা সপ্তাহে একদিন ছুটি পাইলাম, একদিনে খুশি, একদিনে সব কিছু ঘোরাফেরা করি আইলাম। তো চলো, আপনাইন্তরেও মনে করো দেখাইলাম আশেপাশের পরিবেশ। এটা অইলো গিয়া তেলর পাম্প বন্ধ, তেলর পাম্প একটা বন্ধ পরিবেশ। মাশাআল্লাহ, কত সুন্দর একটা ভিউ। ও একটা জাগা দেখাই, এত সুন্দর একটা জাগা, এত সুন্দর একটা পরিবেশ। যদি এরকম বাংলাদেশে অইতো, তো এখানো দোকানপাট, আড্ডা, এখানো মানুষ আর মানুষ থাকলো না, কত সুন্দর। ও দেখউক্কা, বিকাল টাইম এখন, বর্তমানে বিকাল টাইম এখন, পাখিন্তর আওয়াজ শোনা যার। ফজরর নামাজও আইলে আরো সুন্দর লাগে এই সময়টা। এই জাগাত পাখিরা খুব বেশি, পাখির আওয়াজ শোনা যার নি? পাখি আছে না, দেখো, গাছও আসলে প্রচুর পাখি থাকে সকালবেলা। কত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর জিনিস আসলে রাস্তা দিয়া আটিয়া গেলে দেখা যায়।
প্রায় অর্ধেক রাস্তা আইছি, এখনো কিন্তু অর্ধেক রাস্তা বাকি, যাইতে অইব। ভালাও লাগে আসলে, ঠান্ডা বাতাস আর মনোমুগ্ধকর পরিবেশ, ভালাও লাগে। ফ্রেন্ড আরো দুইটা আছলা, তো তারা আজকে নাই, তারা সম্ভবত গেছে গিয়া, হয়তো কোনো যায় ঝামেলাত আছে। ফোন দিছিলাম, পাইছি না। এদিকে আবার দাম্মাম যাওয়ার রোড, আর উপর দিয়ে আবার রিয়াদ যাওয়ার। দেশো একটা জিনিস খুব সতর্কতার সাথে কিন্তু অবলম্বন করতে হয়, যেটা রাস্তা পারাপার, রাস্তা পারাপার খুব খেয়াল করি মনে করো পার করতে হইব, কারণ চতুর্দিকে সব দিক থেকে মনে করো গাড়ি আইব, তুমি খেয়াল করতে হইব, খেয়াল করিয়া চলাফেরা করতে হইব। প্রচুর লম্বা লাইন।
তো ফাইনালি আইছি আমি হুফুফ মার্কেটো। তো আস্তে আস্তে এখন ঢুকমু। আমার সামনে মনে করউক্কা আছে ওতেই মহল। তো প্রথমে ওতেই মহলো যাইমু। ওতেই মহল আসলে খুব পরিচিত একটা জাগা, একটা ব্র্যান্ড। তো ওতেই মহলর ভিতরে মনে করউক্কা 992টারও বেশি মনে করউক্কা আন্তর্জাতিক মানর ব্র্যান্ডর দোকান আছে। এর ভিতরে বিভিন্ন ধরনর মনে করউক্কা H&M brand, Zara brand, Apple, max, আরও অনেক ব্র্যান্ড আছে। এবং মনে করো অনেকে ফ্যামিলি লইয়া আয়, ফ্যামিলি লইয়া আইলে মনে করউক্কা বাচ্চাইন্তর লাগি উপরে আবার ছোট পার্ক আছে খেলাধুলা করার লাগিয়া। তো ভিতরে আছলাম আমি, বাক্কা সময় আছলাম, ঘোরাফেরা করলাম। তো আমার ফ্রেন্ড দুইটা তারা আইরা, কল দিছইন আমারে, বন্ধু আলম আর ছোট ভাই শামীম, তারার লগেও দেখা অইবো, ওয়েট করিয়ার আমি।
মার্কেটো আইলাম, আওয়ার পর বন্ধু আলমর লগে দেখা অই গেল, ছোট ভাই শামীম, আর বন্ধু বান্ধব আছইন। এখন মল থাকি বার অই যাইমু আমরা।
তো মল থাকি বারইয়া এখন আইছি হুফুফ কাসারিয়া। এটা আসলে খুব ফেমাস একটা জাগা। কিছুদিন পর পর অনুষ্ঠান হয় এই জাগার মধ্যে, বিশেষ করি সৌদি অকলর নাচ গান ইত্যাদি। এইটা আসলে খুব পরিচিত একটা জাগা, সবে চিনে, যারা হুফুফ আছে, দাম্মাম শহরো যারা আছে, সবে এই জাগাটা সম্পর্কে অবগত আছে।
খুব ফেমাস একটা জাগা। তো এখন রওনা দিমু আমরা, এখন পার্কের উদ্দেশ্যে যাইমু। এখন পার্কো একটু সময় কাটাইমু, বইমু, আড্ডা দিমু, তারপর আস্তে আস্তে আর বাসার দিকে রওনা দিলাইমু। তো যাওয়া যাক পার্কর দিকে, বিসমিল্লাহ কইয়া রওনা দেই। তো অবশেষে আইছি আমরা, পার্কো আইছি, পার্কর কাছাকাছি চলে আসছি। রাত্রের ভিউটা আসলে মাশাআল্লাহ কত সুন্দর একটা ভিউ। রাত্রে ঘোরাফেরার মজাটাও একটু অন্যরকম, আলাদা। এখন রোড ক্রস করিয়া ওপারে যাইতে হইব। তো ক্রস করিয়া আইলাম, সুন্দর একটা বিলাই দেখা যার, মাশাআল্লাহ, খুব কিউট একটা বিলাইর লগে দেখা হয়ে গেল, মাশাআল্লাহ। যাইমু, আমি কাছে যাইমু। খুব সুন্দর দেখা, রিল্যাক্স করার লাগিয়া মনে করো বিলাইও আইয়া পার্কের মাঝে আরাম করের। তো খুব সুন্দর একটা শান্তিপূর্ণ একটা জায়গা আসলে পার্কটা। মাঝে মধ্যে এখানে আওয়া হয়, কিছু সময় রেস্ট করলায়। প্রায় 2 ঘন্টার মতো পার্কো আছলাম আসলে, ভালাও লাগছে। পার্কর থাকি এখন বার অই গেছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাইছি, যাইমুগি আস্তে আস্তে। আর আসলে আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। ভালা থাকবা, সুস্থ থাকবা। ইনশাআল্লাহ আরো নেক্সট কোনো ভিডিও আপনাইনতর লগে শেয়ার করমু। আল্লাহ হাফিজ, এই পর্যন্ত আর কি। আসসালামু আলাইকুম।